Hello everyone, আসসালামু আলাইকুম। Ana's Kitchen সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে এসেছি। ভিডিওটি না টেনে পুরো দেখতে থাকুন। তো প্রথমে আমি এখানে নিয়েছি এক কাপ আটা। এক কাপ আটার মধ্যে আমি দিয়ে দেবো দুই কাপ পানি। তা পানিটা আমি দিয়ে দিয়েছি, দেখুন ফুটেছে পানিটা। এখন আমি দিয়ে দেব এই এক কাপ আটা, মানে চালের আটা। ভালো করে আমি অনবরত নাড়তে থাকবো। আর অবশ্যই চুলার আঁচটি মিডিয়ামে দিতে হবে। আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। ভালো করে আমি অনবরত নাড়তে থাকবো, কোনোভাবে দলা পেকে না আসে বা গুটি গুটি হয়ে না আসে। দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়ার পরে এরকম একটা আমার ডো হয়ে গেছে, মানে ডোর মতো করে শক্ত করে নিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আর যেহেতু আমি দুধ পিঠা বানাবো তাই একটু নরম থাকতে হবে, নরম করলে পিঠার শেপটা ভালো হবে, তাই আমি নামিয়ে নেব। আমি কিন্তু চপিং বোর্ডের উপরে এই ডোটা আমি আস্ত করে মেখে নিব। দেখুন ভালো করে মুথে নেব। হাতে লেগে লেগে যদি যায় তাহলে আপনারা দিয়ে দিবেন একটু সামান্য পরিমাণ মতো আটা। হাতে একটু আটা মেখে নিতে হবে যেন হাতে লেগে না লেগে না যায়। আমি ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি আর হাতের তালুতে আমি এরম করে গোল শেপ দিয়ে দেবো। তারপরে এখানে আমি এরম করে বানিয়ে নিলাম। আপনাদেরকে আবার ওটা দেখিয়ে দিব। দেখুন এরম করে চিকন করে বানিয়ে নেবেন। দেখুন আমার সবগুলো পিঠা একই সাইজে আমি বানিয়ে নিয়েছি। যেহেতু আমি চুষি পিঠা বানাবো তাই আমি আগে থেকেই এটা বানিয়ে নিয়েছি, বানানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব হাফ লিটার দুধ, মানে গরুর লিকুইড দুধ। আমি আগে থেকেই কিন্তু জাল করে নিয়েছি, আবারও একটু জাল করে ঘন করে নেব। আর অবশ্যই এখানে আমি হাই হিট করে দেব, হাই হিটে জাল করে নেব।
আর এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ বাটি খেজুর গুড় দিয়ে দিব। আপনারা চাইলেও এখানে চিনি ব্যবহার করতে পারেন, আবার খেজুর গুঁড়ও ব্যবহার করতে পারেন। ভালো করে আমি মিশিয়ে নিব। দেখুন দুধটা আমার ঘন হয়ে এসেছে আর গুড়টাও কিন্তু গলে গেছে। এখন আমি দিয়ে দেবো তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। ভালো করে অনবরত নাড়তে থাকবো যেন গুঁড়ো দুধটা কোনোভাবেই দলা হয়ে না আসে। আর গুড়টা দেওয়ার কারণে কিন্তু দুধের কালারটা চেঞ্জ হয়ে গেছে। দেখুন, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারবেন, কিন্তু আমার খেজুর গুড় খুবই পছন্দ, আর গুড় দিয়ে করলেই পিঠাটা খুবই মজার হয়, তাই আমি গুড় দিয়ে করে নিলাম। দেখুন আমি আরও ভালো করে ঘন করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব একটা, আমি এখানে একটা এলাচ দিয়ে দিলাম, আপনারা চাইলে এলাচের পরিমাণটা দিতে পারেন বেশি করে। আমি এখানে একটা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এখন আমি দিয়ে দেব ওই পিঠাগুলো। এখন ভালো করে আমি সিদ্ধ করে নেব। দেখুন এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। আমি পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিব। পাঁচ মিনিট পর আমি তুলে নিচ্ছি ঢাকনাটা। দেখুন ঘন হয়ে এসেছে আর পিঠাটা আমার সিদ্ধ হয়ে এসেছে, পারফেক্ট সিদ্ধ হয়েছে আমার পিঠাটা। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখুন ফাইনালি আমার দুধ চুষি পিঠা হয়ে গেছে। আপনারা এই পিঠা কী নামে চেনেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানিয়ে দেবেন। দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে পিঠাটা। আপনারা চাইলে এইভাবে চালের আটা দিয়ে অথবা সুজি দিয়ে বানিয়ে খেতে পারবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।